দেখছেন জেএমজি কার্গো প্রবাস কণ্ঠ প্রাইম নিউজ। আমি গত ১৫ বছর গান গাওয়ার কোনো সুযোগ পাইনি সরকারি প্রতিষ্ঠানগুলোতে। বেসরকারি কিছু চ্যানেল আমাকে ডেকেছে, তাও সেটা যে খুব অহরহ তা নয়। তাদের মধ্যে হয়তো কারো কাছে ফোন গেছে আমাকে কেন ডাকা হচ্ছে না, তারা হয়তো ভালোবেসেই হোক কিংবা শ্রোতাদের অনুরোধেই হোক দু একটা অনুষ্ঠান আমাকে দিয়ে করিয়েছে। কিন্তু সরকারি কোনো জাতীয় প্রতিষ্ঠান যেমন বিটিভি, রেডিও স্টেশন, শিল্পকলা একাডেমিতে আমাকে ডাকা হয়নি। গতকাল মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুরের 5 স্টার হোটেলে বাংলাদেশে বন্যার্তদের সহযোগিতায় মনির খান সন্ধ্যা সাংস্কৃতিক অনুষ্ঠানে এভাবেই বিগত দিনে নিজের সঙ্গে ঘটা অবিচারের কথা আক্ষেপের সঙ্গে জানাচ্ছিলেন প্রখ্যাত সঙ্গীত শিল্পী মনির খান। এ সময় মনির খান বিনা পারিশ্রমিকে বন্যার্তদের সহযোগিতার জন্য গান করেন। মনির খান এ সময় আরও বলেন, আমি তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি সাধারণ মানুষের ভালোবাসার ফল ও জুরি বোর্ডের মাধ্যমে, কিন্তু শ্রেষ্ঠ গায়ক হিসেবেই তিনবার জাতীয় পুরস্কার পাই। আমি একজন সাধারণ নাগরিক হিসেবেই সব জায়গায় সব অনুষ্ঠানে আমার একটি কার্ড বা একটি দাওয়াত পাওয়ার অধিকার রয়েছে। আমি সবকিছু থেকে বঞ্চিত হয়েছি শুধুমাত্র ভিন্ন মতের ছিলাম বলে। এই মতের কারণে আমাকে গত ১৫ বছর আমার কণ্ঠ রোধ করে রাখা হয়েছে, আমার সঙ্গীতের পায়ের শেকল পড়ানো হয়েছে, একটি ওয়াল বা দেয়াল তুলে দেওয়া হয়েছিল যেখান থেকে নীরবে নিজে নিজে যুদ্ধ করেছে। যে সমস্ত মানুষ আমাকে ভালোবাসে এই গানের সূত্র ধরে, যারা গানের সুর পুষে রেখে একজন মনির খান তৈরির ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, তাদের ভালোবাসাতেই আজকে ভালো আছি, সুস্থ আছি। মনির খান প্রবাসীদের আয়োজনে বাংলাদেশে বন্যার্তদের সহযোগিতার জন্য তহবিল সংগ্রহ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে গর্ব অনুভব করেন এবং যারা সহযোগিতা করেছেন তাদের কৃতজ্ঞতা জ্ঞাপন করেন।
১৫ বছর গান গাওয়ার সুযোগ পাইনি সরকারি প্রতিষ্ঠানগুলোতে। বেসরকারি কিছু চ্যানেল আমাকে ডেকেছেন, তাও সেটা যে অহরহ তা নয়। তাদের মধ্যেও হয়তো অনেক ফোন গেছে কেন ডাকা হচ্ছে, তারা হয়তো ভালোবেসেই হোক বা আমার শ্রোতাদের দাবিতেই হোক তারা দু একটা অনুষ্ঠান আমাকে দিয়ে করিয়েছেন। কিন্তু সরকারি কোনো প্রতিষ্ঠান যেমন বিটিভি, আপনার শিল্পকলা, রেডিও স্টেশন, এরকম সরকারি কোনো প্রোগ্রাম, আমি আগেই বলেছি যে তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি আমি, এবং সাধারণ মানুষের ভালোবাসার ফল এবং জুরি বোর্ডের মাধ্যমে আমি শ্রেষ্ঠ গায়ক হিসেবে তিনবার জাতীয় পুরস্কার পেয়েছি। আমার কিন্তু নাগরিক হিসেবেই আমি সব জায়গায় সব অনুষ্ঠানে আমার একটা কার্ড পাওয়া বা একটা দাওয়াত পাওয়ার অধিকার রয়েছে। সব কিছু থেকে বঞ্চিত হয়েছে শুধুমাত্র ভিন্ন মতের ছিলাম বলে। ভিন্ন মতের থাকার কারণেই আজকে আমি ১৫ বছরের আমার এই কণ্ঠস্বর রুদ্ধ করে রাখা হয়েছিল, আমার সঙ্গীতের পায়ে শিকল পরানো হয়েছিল, একটি ওয়াল বা দেওয়াল উঠিয়ে দেওয়া হয়েছিল, যেখান থেকে নীরবে নিজে নিজে যুদ্ধ করেছি। এবং যে সমস্ত মানুষ আমাকে ভালোবাসেন এই গানের সূত্র ধরে, যারা গানের সুর পুষে রেখে একজন মনির খান তৈরি করার ক্ষেত্রে ভূমিকা রেখেছেন, তাদের ভালোবাসাতে আজকে আমি ভালো আছি, সুস্থ আছি।
মালয়েশিয়া থেকে বাংলাদেশে মালামাল পাঠাতে এখন kuala lumpur এর পর জোহর বারুতে জেএমজি কার্গো অ্যান্ড লজিস্টিক্স। প্রতি সপ্তাহে যাচ্ছে শিপমেন্ট, ৫ থেকে ৭ দিনের ডেলিভারি। মালয়েশিয়ার সব জেলায় এজেন্ট প্রদান করা হচ্ছে। পণ্য আপনার সঠিক ঠিকানায় বিশ্বস্ততার সাথে পৌঁছে দেওয়ার দায়িত্ব আমাদের। বিস্তারিত জানতে চলে আসুন জেএমজির kuala lumpur অথবা জোহর বারু অফিসে, অথবা ফোন করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। শেখ আসাদুজ্জামান মাসুম ও জাহাঙ্গীর হাওলাদারের পরিচালনায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালয়েশিয়া বাংলাদেশ কমিউনিটি নেতা ইঞ্জিনিয়ার বাদলুর রহমান খান, দাতু মোহাম্মদ সেলিম, মোহাম্মদ কাউসার হোসেন, কমিউনিটি নেতা মোহাম্মদ জসিম উদ্দিন, ব্যবসায়ী মোহাম্মদ রমজান আলী, ব্যবসায়ী মোহাম্মদ শরীফুল ইসলাম, ব্যবসায়ী মোহাম্মদ রাসেল রানা, মোহাম্মদ রিপন মিয়া, রমজান মিয়া, নূরে সিদ্দিকী সুমন, মোহাম্মদ বিল্লাল মিয়া, সোহাগ সহ শতাধিক প্রবাসীবৃন্দ। এ সময় মনির খানের সঙ্গীত সন্ধ্যায় বাদ্যযন্ত্রে ছিলেন বঙ্গ ভয়েস ব্যান্ড দল।
বিনা পয়সায়, ওনারা তো প্রফেশনাল শিল্পী, এবং ওনাদেরকে অনুষ্ঠানে গান গাইতে হলে একটা বড় অ্যারেঞ্জমেন্ট থাকতে হয়, বড় সাউন্ড সিস্টেম থাকতে হয়, হ্যান্ডস থাকতে হয়, প্রফেশনাল হ্যান্ডস, এবং বড় হল রুম থাকতে হয়, বড় অডিয়েন্স থাকতে হয়। তো উনি কোনো কিছু দেখেননি, শুধুমাত্র বন্যার্তদের সহায়তায় উনি গান গেয়ে শোনালেন আমাদেরকে। সবাই হচ্ছে বাংলাদেশে একটা, আমরা প্রাকৃতিক দুর্যোগ সবসময় পড়ি, সবসময়ই বাংলাদেশিরা সাহসিকতার সাথে সেটা মোকাবেলা করি। আর আজকের যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটটা হচ্ছে যে কয়দিন আগের যে বন্যাটা হয়েছে, সেই বন্যায় বাংলাদেশের সমস্ত মানুষকে এক ঐক্যবদ্ধ করে একত্র করে ফেলেছেন এবং প্রত্যেকটি মানুষ যার যার অবস্থান থেকে সাধ্যমতো সবাই ঝাঁপিয়ে পড়েছেন বন্যার্ত মানুষের সাহায্যের জন্য। এবং আমরা প্রবাসীরা সারা বিশ্ব থেকে প্রবাসীরাও এই সাহায্য করছি।
মনির ভাইকে কি বলবো যে মনির ভাই বিনে পয়সায় এই প্রবাসীর মাঝে রাত জেগে এই জি টাওয়ার বলরুমে যে আজকে যে গান উদযাপন করছেন, তাতে আমি তাকে অসংখ্য ধন্যবাদ জানাবো। এবং আজকে সার্বিক সহযোগিতা যারা রয়েছে সবার কাছে আমার কৃতজ্ঞতা থাকবে।
মালয়েশিয়া প্রবাসী আমরা প্রায় 15 লক্ষ প্রবাসী আছি। যদিও আমরা প্রবাসে থাকি, আসলে আমাদের অন্তর গাঁথা থাকে বাংলাদেশে। তো বাংলাদেশের যে কোনো সুবিধা অসুবিধা দুর্যোগ আমরা সবসময়ই বাংলাদেশের কল্যাণ কামনায় আমরা হাত এগিয়ে আসি। এই যে মনির খান এসেছে, মনির খান আসলে মানুষের গান গান, প্রাণের গান গান, মাটির গান গান। সুতরাং ওনার জন্য তো অবশ্যই আমরা খুব আন্দোলিত থাকি সবসময় উনি আসলে। আর দ্বিতীয় কথা, বাংলাদেশে যে দুর্যোগ হচ্ছে, এই দুর্যোগে আমরা সবাই সবসময়ই হাত বাড়াতে চাই, যে কোনো মাধ্যমে, যে কোনো অনুষ্ঠানের মাধ্যমে আমরা হাত বাড়িয়ে থাকি। আমরা প্রবাসী কমিউনিটি কখনো হয়তো খেলার মাধ্যমে, কখনো হয়তো গানের মাধ্যমে।
আমি একটু একটু বাংলা বুঝছি। আজকে গান অনেক সুন্দর হয়েছে, সবাই সাপোর্ট করবেন এন্ড অনেক অনেক ধন্যবাদ। Bye bye.